সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের 15 পৃষ্ঠা একক কাজ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ফায়ার ড্রিল পরিচালনা কি কি সবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। আমি এখন এর উত্তরে চলে আসছি। ফায়ার বিদ্যালয় শিক্ষার্থীদের ফায়ার ড্রিল পরিচালনায় সবল দিকগুলো। ১. সুরক্ষিত প্রশিক্ষণ। শিক্ষার্থীদের একটি ভালো এবং সুরক্ষিত প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা অবশ্যই এবং ঠিকভাবে প্রশিক্ষিত হোক। ২. সহযোগিতা। শিক্ষার্থীদের মধ্যে সম্পর্কে সহযোগিতা উন্নত করা হয় যাতে তারা একসাথে কাজ করতে পারে। ৩. স্বাধীনতা সামর্থ্য। শিক্ষার্থীদের মধ্যে স্বাধীনতা এবং সামর্থ্য উন্নত করা হয় যাতে তারা প্রয়োজনে সক্রিয়ভাবে কাজ করতে পারে। ৪. সঠিক প্রতিক্রিয়া। শিক্ষার্থীদেরকে ফায়ার ড্রিলে সঠিক প্রতিক্রিয়া দেওয়া হয় যাতে তারা যদি অন্যদের বা নিজেদের সহায়তা করতে পারে। ৫. ব্যবস্থাপনা। বিভিন্ন দল এবং ভূমিকা নির্ধারণ করা হয় যাতে প্রতিটি শিক্ষার্থী তাদের ব্যবস্থাপনায় যত্ন নেওয়ার জন্য প্রস্তুত হোক। ফায়ার ড্রিলের দুর্বল দিকগুলো। ১ নম্বর, প্রশিক্ষণের অভাব। কিছু শিক্ষার্থীদের যদি ফায়ার ড্রিলের জন্য প্রশিক্ষণ না পায় তাহলে তারা সঠিক প্রতিক্রিয়া দেওয়ার সময় অস্বস্তি অনুভব করতে পারে। ২. ভুল সচেতনতা। কেউ শিক্ষার্থী যদি ফায়ার ড্রিলের সময় ভুল ধারণা করে বা অপ্রয়োজনীয় সময় অপচয় করে তাহলে সঠিক প্রতিক্রিয়া দেওয়া সম্ভব হয় না। ৩. অপ্রয়োজনীয় প্রতিবন্ধী। কিছু শিক্ষার্থী যদি ফায়ার ড্রিলের সময় অপ্রয়োজনীয় প্রতিবন্ধী সৃষ্টি করে তাহলে সহায়তা পাওয়া অসম্ভব হয়। ৪. অপ্রয়োজনীয় সাহায্য অনুরোধ। কিছু শিক্ষার্থী অপ্রয়োজনীয়ভাবে সাহায্য অনুরোধ করে যা অন্যদের কাজে ব্যর্থতা সৃষ্টি করে। এই দুর্বল দিকগুলো পরিষ্কার করে আরও ভালো ফায়ার ড্রিল পরিচালনা করা সম্ভব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো ছক ১.২ ইভেন্ট মূল্যায়ন, সবল দিক এবং দুর্বল দিক। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। সবল দিকগুলো দেখো। ১ নম্বর, সামর্থ্যশালী পরিচালনা। ২. প্রস্তুত নির্দেশনা। ৩. সম্প্রতি সুযোগগুলি অধিকরণ। ৪. সম্প্রতি প্রযুক্তির ব্যবহার। ৫. সম্প্রতি প্রযুক্তির ব্যবহার। দুর্বল দিক, অন্ধকারের বোধ হয়, অসহ্য প্রেশার, পর্যায়বর্তী প্রতিক্রিয়ার অভাব, অস্বস্তি এবং ভুল। অস্বস্তি এবং ভুল। আশা করি তোমরা ইভেন্ট ছকটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.